আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র রমজান মাস চলতেছে, আর এ মাসে এমন একটি আমলের কথা বলবো যে আমলগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন এবং গ্যারান্টি দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এমন এই তিনটি আমল করে, এই তিনটি আমলের সমন্বয়ে সে যদি নিজের জীবন গঠন করে, তাহলে তার জন্য বিনা হিসাবে জান্নাত রয়েছে। আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন, এমনটাই ঘোষণা করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের দুনিয়ায় চলাচলের ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের দ্বারা বিভিন্ন গুনাহ হয়ে থাকে। আমরা যদি একটু সতর্ক থাকি, একটু নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করি এই ধরনের গুনাহ থেকে, তাহলে আশা করা যায় যে আমাদের জন্য সেই বিনা হিসাবে জান্নাত অপেক্ষা করছে। কাল কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা বান্দাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়ানো হবে, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো হবে যে বান্দা, তোমাকে যে আমি একটা হায়াত দিয়েছিলাম, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বা একশো বছরে একটা যে জিন্দেগি দিয়েছি, এই জিন্দেগিতে তুমি কি করেছো, তুমি কতটুকু নেকির কাজ করেছো, কতটুকু গুনাহ করেছো। মিজানের পাল্লায় যখন আমার আমলনামাগুলো ভারী হবে, ওজন মাপা হবে, তখন দেখা যায় যে আমার আমলের পাল্লা হালকা হয়ে গেছে আর গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। তখন আমার জন্য জাহান্নাম অপেক্ষা করবে, জাহান্নামে আমার যেতে হবে। এই জন্য দুনিয়া থেকেই নিজেকে প্রস্তুত করে নিতে হবে এবং আখেরাতের যে জান্নাত আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য রেখেছেন, এই জান্নাতের জন্য নিজের যেই সম্বল, এই সম্বলটুকু তৈরি করে নিয়ে যেতে হবে, জোগাড় করে নিয়ে যেতে হবে। এই জন্য এখন যেহেতু আমরা এই আমল করার সুযোগ পাচ্ছি, এই ভিডিওটি আপনি দেখছেন, তার মানে আপনি এই আমলগুলো জানতে পারছেন। আর এখন থেকে আপনি নিয়ত করে ফেলুন যে আজ থেকে এই আমলগুলো আপনি করবেন, এই নির্দেশনাগুলো আপনি মেনে চলবেন, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত যদি আপনি এর উপরে অটল থাকেন, তাহলে আপনার জন্য বিনা হিসাবের জান্নাত অপেক্ষা করছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন তিনটি আমলের কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক নাম্বার আমল হচ্ছে দৈনিক যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, এই ফরজ নামাজ ভুলক্রমে বা যে কোনো কারণেই হোক, অলসতার কারণে, ব্যস্ততার কারণে, কাজের কারণে, দুনিয়ার যত প্রকারই সমস্যা থাকুক না কেন, প্রত্যেকটা সমস্যার কারণে যেন এই নামাজ আমার থেকে দূরে সরে না যায়, ছুটে না যায়, বা আমি নামাজ থেকে দূরে সরে না যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফের, মুশরিক এবং মুসলমান বা ইমানদার, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। তারা নামাজ পড়ে না আর মুসলমানরা নামাজ পড়ে। এখন আমি যদি দৈনিক নাম পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপর ফরজ করা হয়েছে, সেই নামাজগুলো যদি আমি সঠিকভাবে আদায় না করি, আমি যদি নামাজগুলো ছেড়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে মুশরিক, কাফের এদের সাথে আর আমার সাথে কোনো পার্থক্য রইল না।
এ কারণে পাঁচ ওয়াক্ত নামাজের কথা প্রথমেই বলা হয়েছে যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ও আমার উম্মতেরা তোমরা ঠিক রাখবে, তাহলে এই নামাজই হবে তোমার জন্য কাল কিয়ামতের সুপারিশের অন্যতম একটা মাধ্যম এবং নাজাতের জন্য একটা ফয়সালা হয়ে যাবে। এই নামাজ যদি তুমি ঠিক মতো না পড়ো তাহলে কাল কিয়ামতের ময়দানে তুমি জবাবদিহিতা করবে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার এই নামাজের হিসাব পাই পাই করে নিবে, একটু একটু করে নিবে। অর্থাৎ বান্দা যা কিছু করেছে, নামাজ ছেড়ে দিয়েছে কিনা, আগে নামাজের হিসাবটা নেওয়া হবে। কারণ আল্লাহ তাআলা এই নামাজকে ফরজ করেছেন আমার জন্য। এই নামাজ যদি আমি দৈনিক পাঁচ ওয়াক্ত পড়ি, এর ফজিলত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজের আগে ভালোভাবে ওযু করে, ঠিক তেমনি ভাবে ওই ওযুর কারণে ওই বান্দার গুনাহগুলো ঝরতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে উদাহরণ দিয়ে বলেছেন যে যদি কারো বাড়ির সামনে একটা পুকুর থাকে আর দৈনিক সে যদি ওই পুকুরে পাঁচবার গোসল করে, নিঃসন্দেহে তার শরীরে কোনো ময়লা থাকার কথা নয়। ঠিক তেমনি ভাবে দৈনিক যখন কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করে এবং পবিত্র হয়ে নামাজ পড়ে, ঠিক তারও কোনো গুনাহ থাকার কথা নয়। এজন্য নামাজ প্রত্যেকটা গুনাহ থেকে বান্দাকে হেফাজত করে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। অর্থাৎ নিশ্চয়ই নামাজ দুনিয়ার যত প্রকার খারাপ কাজ রয়েছে, ফাহিশা কাজ রয়েছে, প্রত্যেকটা ফাহিশা কাজ থেকে বান্দাকে আল্লাহ তাআলা হেফাজত করেন এই নামাজের মাধ্যমে। তাহলে প্রথমেই যখন কিয়ামতের ময়দানে আমার আপনার নামাজের হিসাব হবে, দুনিয়াতে যখন আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, তাহলে একটু চিন্তা করে দেখেন যে নামাজ আমি পাঁচ ওয়াক্ত আদায় করব, এটা আমার জন্য, নিজের জন্য। কারণ এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমার দুনিয়ার যত প্রকার খারাপ কাজ রয়েছে সেগুলো থেকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত করবেন। এই জন্য এক নম্বর আমাদের আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা লজ্জা স্থানের হেফাজত করবে, কারণ লজ্জা স্থান দ্বারা বিভিন্ন গুনাহ সংঘটিত হয়ে থাকে, বিশেষ করে জিনা। এই জন্য এই জিনার গুনাহ এতটাই মারাত্মক গুনাহ, আল্লাহ তাআলা যখন এই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে এই জিনার জন্য এমনভাবে শাস্তির ঘোষণা করে দিবেন যে যেই জিনাকারী তাদেরকে এমন একটা অগ্নিকুণ্ডলের ভিতরে ফেলে দেওয়া হবে যে আমরা স্বাভাবিকভাবে শহর অঞ্চলে দেখি যে তন্দুর রুটি বানায়, তন্দুরি রুটি যেগুলো বানায়, ওই রুটির ভিতরে নিচে আগুন থাকে, কয়লা থাকে এবং সাইড দিয়ে রুটিগুলো থাকে। ঠিক তেমনিভাবে যারা জিনাকারী ঠিক এরকম একটা অগ্নিকুণ্ডলের ভিতরে তাদেরকে ফেলা হবে। ওই আগুনের ধোঁয়াটা বা দাউ দাউ করে যখন উপরে উঠবে, ঠিক তেমনিভাবে ওই যে যে মানুষগুলো রয়েছে জিনাকারী, তাদেরকে তো উলঙ্গ অবস্থায় সেখানে ফেলানো হবে। তারা ওই আগুনের তাপের উপর, তাপের সাথে সাথে উপরের দিকে উঠতে থাকবে, আবার আগুন নিচে যাবে, তারাও নিচে যাবে। এইভাবে এই জিনাকারীকে শাস্তি দেওয়া হবে। কত ভয়ঙ্কর শাস্তি, একটু চিন্তা করে দেখেন। এজন্য দুই নম্বর কাজ হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে লজ্জা স্থানের হেফাজত করা। আপনি যদি আপনার লজ্জা স্থানকে হেফাজত করতে পারেন, নিঃসন্দেহে আপনি এটা চিন্তা করতে পারেন যে আপনি নামাজ ঠিকমতো পড়ছেন, লজ্জা স্থানের হেফাজত করছেন, আপনি জান্নাতের দিকে অগ্রসর হয়ে যাচ্ছেন। এরপরে তিন নম্বর যে আমলটা হচ্ছে সেটা জবানের হেফাজত করা, জবানকে নিয়ন্ত্রণ করা। জবানের হেফাজত যদি আপনি করতে পারেন, জবানের নিয়ন্ত্রণ যদি আপনি রাখতে পারেন, তাহলে একেবারে একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট গুনাহ আপনার থেকে দূরে সরে যাবে। কারণ এই জবান দ্বারা কি কি গুনাহ সংগঠিত হয়? এই জবান দ্বারা মিথ্যা কথা বলা হয়, এই জবান দ্বারা অন্যের সমালোচনা করা হয়, গীবত করা হয়, এই জবান দ্বারা মিথ্যা সাক্ষ্য দেওয়া হয়, এই জবান দ্বারা ওয়াদা খেলাপ করা হয়, এই জবান দ্বারা মানুষকে কষ্ট দেওয়া হয়, এই জবান দ্বারা বিভিন্ন ধরনের অশ্লীল বাক্য বলা হয়, গান, সিনেমা, নাটক, এই দুনিয়ার যত প্রকার আছে। এইভাবে জবান দ্বারা একটার পর একটা গুনাহ সংগঠিত হতেই থাকে। তাহলে আপনি যদি আপনার এই জবান বা জিহ্বা যদি সংযত রাখেন, যদি নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, তাহলে নিঃসন্দেহে এই যে তিনটা আমলের কথা বললাম, একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থানের হেফাজত, আর তিন নম্বর হচ্ছে জবানের হেফাজত। আর এই তিনটি কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ঠিকমতো আদায় করো, পাশাপাশি লজ্জাস্থান এবং জবানের হেফাজত করো। এই আমলগুলো যদি তোমরা জারি রাখতে পারো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তোমাদের জন্য জান্নাত রেডি রাখবেন, তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, আমরা চেষ্টা করব এই যে রমজান মাস, এই রমজান মাস চলতেছে, এই রমজান মাসেই আমরা আমাদেরকে পরিবর্তন করার অন্যতম একটা সুযোগ। এই সুযোগটা এই কারণেই বললাম যে আপনি এই সুযোগটা যখন লুফে নেবেন যে এখন রমজান মাস, এই রমজান মাসটা হচ্ছে নেকি অর্জনের মাস, গুনাহ ক্ষমা করার মাস। আর এই মাসে আপনি যত বেশি নেকি অর্জন করতে পারবেন, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, এটা একটা সহজ মাধ্যম। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা যখনই রমজান মাস আসে, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়ে থাকেন যে যত প্রকার অবাধ্য জিন রয়েছে এবং শয়তান রয়েছে, এদেরকে শিকলবন্দি করে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে দাও। আর এই সমুদ্রের ভিতরে নিক্ষেপ করার কারণে তারা রমজান মাসে কোনো প্রকার ইমানদার বান্দাদেরকে ধোকা দিতে পারে না। হ্যাঁ, এরপরেও কিছু কিছু বান্দা রয়েছে যারা দেখা যায় যে নামাজ কালাম পড়ে না, রোজা রাখে না, গুনাহের কাজে লিপ্ত হয়। তাদের যে ওই পূর্বে যে গুনাহগুলো করেছিল সেই অভ্যাসটা যে থেকে যায়, এই অভ্যাসের রেসটা এই রমজান মাসেও থেকে যায়। এর কারণে এটা সহজে ছাড়তে পারে না। এই জন্য আমার চেষ্টা যদি থাকে তাহলে আল্লাহ তাআলা এর থেকেও আমাকে বের করে আনবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করব যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখার জন্য, আমাদের লজ্জা স্থানের হেফাজত করার জন্য, এরপরে আমাদের দৈনন্দিন যে ইবাদতগুলো রয়েছে রমজান মাসের, রোজার হক আদায় করে রোজা রাখার জন্য, এরপরে সাহারি, তারাবি, ইফতারি সবগুলো করার জন্য। তাহলে দেখবেন যে আপনার ইমানটা আরও মজবুত হবে, সকল প্রকার গুনাহ, এই গুনাহ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আর এই ওসিলায়, এই রমজানের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে নাজাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের এই ধরনের গুনাহ থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।